আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি মৌসুমী আক্তার। সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে অনুষ্ঠিত ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগদান শেষে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস গতকাল দেশে ফিরেছেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার গতকাল বাংলাদেশ সংবাদ সংস্থাকে এ তথ্য জানান। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণের পাশাপাশি ড মোহাম্মদ ইউনূস সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী আব্দুর রহমান বিন মোহাম্মদ আল ওয়াইস ও বাণিজ্যমন্ত্রী থানি বিন আহমেদ আল জেউদি সহ একাধিক মন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে তিনি পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল বাংলাদেশি নাগরিকদের ওপর ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার, দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ, চট্টগ্রাম বন্দরে সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগ পরিকল্পনা এবং ক্রীড়া ও শিক্ষার ক্ষেত্রে সম্পর্ক আরও গভীরতর করা। এ সময় সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষকে বাংলাদেশি নাগরিকদের ওপর ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং আরও বেশি বাংলাদেশি কর্মী নিয়োগের আহ্বান জানান প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। গতকাল প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus space access, Tesla এবং এক্স এর মালিক ইলন মাস্কের সাথে এক ভিডিও আলোচনায় ভবিষ্যৎ সহযোগিতার ক্ষেত্র অন্বেষণ এবং বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তাদের কথোপকথনে ড ইউনূস ও ইলন মাস্ক স্টারলিংকের স্যাটেলাইট যোগাযোগ, বিশেষ করে বাংলাদেশের উদ্যোগী যুবক, গ্রামীণ ও পিছিয়ে থাকা নারী এবং প্রত্যন্ত অঞ্চলের কমিউনিটির রূপান্তরমূলক প্রভাবের উপর জোর দেন। কম খরচে কিভাবে উচ্চগতির ইন্টারনেট সংযোগ বাংলাদেশে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষমতায়ন অনুন্নত অঞ্চলে এবং এর লক্ষ লক্ষ ক্ষুদ্র উদ্যোক্তাকে জাতীয় সীমানার বাইরে প্রবেশাধিকার দিতে পারে সে বিষয়ে তারা আলোচনা করেন। ড ইউনূস বলেছেন, বাংলাদেশের অবকাঠামোতে স্টারলিংকের সংযোগ লাখ লাখ মানুষের জন্য নতুন সুযোগ তৈরি করবে এবং দেশকে বিশ্বব্যাপী ডিজিটাল অর্থনীতিতে আরও ঘনিষ্ঠভাবে সংহত করবে। তিনি বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য অঞ্চলে প্রযুক্তি চালিত সামাজিক ও অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্ণ সম্ভাবনা উন্মোচন করতে ইলন মাস্কের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা বলেন, স্টারলিংক হবে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের একটি সম্প্রসারণ, যা গ্রামের নারী ও যুবকদের বিশ্বের সাথে সংযুক্ত করার পথ প্রদর্শক।
গতকাল দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে গোপালগঞ্জের পূর্ব কোটালীপাড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে শতবর্ষ পূর্তি অনুষ্ঠান উদযাপিত হয়েছে। সিআইডির অতিরিক্ত ডিআইজি মোসাম্মদ সিদ্দিকা বেগম বিদ্যালয় প্রাঙ্গণে বেলুন উড়িয়ে এ অনুষ্ঠানের উদ্বোধন করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শতবর্ষ পূর্তি উদযাপন কমিটির সভাপতি প্রফেসর ড সুখদেব চন্দ্র মজুমদারের সভাপতিত্বে জাতীয় রাজস্ব বোর্ডের রিসার্চ অনুবিভাগের মহাপরিচালক অরুণ কুমার বিশ্বাস, জেলা অতিরিক্ত পুলিশ সুপার কাজী মাহবুবুল আলম ও কোটালীপাড়া উপজেলা নির্বাহী অফিসার সাগুফতা হক সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের উদ্যোগে গতকাল বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো the interplay of language, literature and society youth perspectives শিরোনামে আয়োজিত হয়েছে first national student conference twenty twenty five. বুদ্ধিবৃত্তিক উৎকর্ষ, নতুন চিন্তার সন্ধান এবং জ্ঞানের বিস্তারের এক অনন্য মঞ্চ হিসেবে এই সম্মেলন দেশের শিক্ষার্থী, গবেষক ও চিন্তাবিদদের একত্রিত করেছে। এ মর্যাদাপূর্ণ কনফারেন্সে দেশের সাতাশটি বিশ্ববিদ্যালয় থেকে একশো তিপ্পান্ন জন মেধাবী প্রেজেন্টার তাদের একশো পনেরোটি উদ্ভাবনী গবেষণা প্রবন্ধ উপস্থাপন করেছেন। দিনব্যাপী এই আয়োজন বুদ্ধিবৃত্তিক অনুসন্ধিৎসা প্রজ্বলিত করার পাশাপাশি একাডেমিক সহযোগিতার পথ সুগম করবে এবং ভাষা, সাহিত্য, সংস্কৃতি ও সমাজ গবেষণার নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নড়াইলে স্বপ্নের খোঁজে ফাউন্ডেশন বিশ্ব ভালোবাসা দিবস ও সংগঠনের অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী গতকাল সদরে শাহবাদ ইউনিয়নের গোপীকান্তপুর বৃদ্ধাশ্রমে অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে স্বপ্নের খোঁজে ফাউন্ডেশন বিভিন্ন কর্মসূচির আয়োজন করে। কর্মসূচির মধ্যে রয়েছে কেক কাটা, পোশাক বিতরণ, খেলাধুলা ও আলোচনা সভা। ফাউন্ডেশনের সভাপতি মির্জা গালিব সতেজ এর সভাপতিত্বে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ তারিকুজ্জামান লিটু ও নড়াইল প্রেস ক্লাবের সদস্য সচিব মাহবুবুর রশিদ লাবলু সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ।
গোপালগঞ্জ জেলায় চলতি মৌসুমে তিনশো সতেরো হেক্টর জমিতে আখ চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানান, চলতি মৌসুমে জেলায় পনেরো হাজার পাঁচশত তেত্রিশ মেট্রিক টন আখ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আখ চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার ও কীটনাশক সহ প্রয়োজনীয় কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।